আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ একটি আলু দিয়ে দারুণ মজার নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি চায়ের সাথে থাকলে আর কিছু লাগবে না। তো প্রথমে এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি। তো কাঁটা চামচি নিয়ে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো আলু দিয়ে এতটাই মজার নাস্তা তৈরি হয় যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো প্রথমে এখানে আমি অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর 2 থেকে 2 চা চামচ মতো এখানে সাদা তিল নিয়েছি, আর দিয়ে দিলাম 1 চা চামচ মতো কালো জিরা, আর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মতো সাদা তেল। তো এগুলো দেওয়ার পরে খুব ভালো করে আরও একবার মেখে নেব। তো আলুটা দেখুন এখানে আমি মাখা হয়ে গেছে। তো এখানে আমি 1 কাপ মতো গমের আটা নিয়েছি। চাইলে এখানে আপনারা ময়দা দিয়ে করতে পারেন, তবে এই নাস্তাটি আমি গমের আটা দিয়ে তৈরি করে দেখাবো। তো আলুর মধ্যে অল্প অল্প আটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো একেবারে আটাটা দেব না, এটা পানি লাগবে না, শুধুমাত্র আলুতে। তো আলু দিয়েই মাখা হয়ে যাবে, এখানে পানির কোনো প্রয়োজন হবে না। তো একটু নরম ভাব আছে, তো এখানে আমি আরও একটু আটা দিয়ে দিলাম। তো পুরোটা মাখা হয়ে গিয়েছে। তো 1 কাপ আটা থেকে এতটুকু বেঁচেছে। তো এখানে আমি একটা নিয়ে নিচ্ছি বাটি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো কর্নফ্লাওয়ার, আর সাথে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা সাদা তেলের জায়গায় ঘি দিয়েও তৈরি করতে পারেন, আরও নাস্তাটি খেতে সুন্দর হবে। তো এখানে আমি 1 থেকে 2 চা চামচ মতো তেল লেগেছে আমার এই মিশ্রণটি তৈরি করতে। তো একেবারে দেখবেন ব্যাটারের মতো লাগছে, তো ক্রিমি মতো হয়েছে দেখে বুঝতে পারছেন। তো এখানে আলুর মিশ্রণটিকে আরও একবার খুব ভালো করে মেখে নেব। তো এবারে আমি গোল আকারে তৈরি করে নিয়েছি আলুর ডোটাকে। তো ওপর থেকে আমি শুকনো আটা ছড়িয়ে দিয়েছি। তো এবারে আমি এটা রুটির আকারে বড় করে বেলে নেব। তো যতটা বড় করতে পারবেন ততটা বড় করে বেলে নেবেন। দেখুন আমি অনেকটা বড় করে নিয়েছি। তো এখানে আমি কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেটা এবারে রুটিটার গায়ে পুরো দিয়ে দিতে হবে। পুরো জায়গাটা লাগিয়ে নেবেন, না হলে কিন্তু পরে লেয়ারগুলো দেখবেন খুলবে না। এই মিশ্রণটি যতটা ভালো করে লাগাবেন ততটাই কিন্তু নাস্তাটি সুন্দর হবে। তো আমি একটা ফোল্ড করে নিয়েছি। তো এটার মধ্যেও সেমভাবে কর্নফ্লাওয়ারের মিশ্রণটি লাগিয়ে দিচ্ছি। তো আমি দেখুন পুরো ভাঁজটাই আপনাদের সাথে দেখালাম, আর কিভাবে করছি সেটা দেখেই বুঝতে পারছেন। তো এখানেও আমি সেমভাবেই লাগিয়ে নিলাম। তো এবারে দেখুন আর একটা ফোল্ড করে নিলাম এক সাইড থেকে। তো এখানেও আমি ওই প্রসেসভাবে আবারও কর্নফ্লাওয়ার এটা লাগিয়ে দিলাম। এবারে আমি এই সাইডের ফোল্ডটা তুলে নিয়ে একটা দেখুন 4 চৌকো সাইজের রুটিটাকে বানিয়ে ফেললাম। তো এবারেও আমি অল্প আটা ছিটিয়ে দিয়েছি, তো রুটির আকারে বেলে নিচ্ছি। তো এটা দেখুন আমি 4 চৌকো আকারে বেলে নিয়েছি।
তো এবারও আমি সেম প্রসেসে কর্নফ্লোরের মিশ্রণটি আমি লাগিয়ে নিচ্ছি রুটির গায়ে। তো আরও একটা দেখুন ফোল্ড করে নিলাম। তো এই সাইড থেকে আর একটা ফোল্ড করে নিলাম। দেখি বুঝতে পারছেন আমি কীভাবে ফোল্ডটা করছি। তো এবারে আমি একটু শুকনো আটা ছিটিয়ে নিয়েছি। তো এবারে একটু পাতলা করে বেলে নেব, খুব বেশি পাতলা করব না। তো খুব বেশি পাতলা করব না, হালকা হাতে এভাবে একটু বেলে নেব, জাস্ট একটু পাতলা করে নেব। তো গ্যাস চুলো অন করে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, গরম করতে বসিয়ে দিলাম। তারপরে এখানে আমি নাস্তার শেপটি দিয়ে নিচ্ছি দেখুন। তো নাস্তাগুলো আমি একটু একদম বেশি মোটা করছি না, একটু পাতলা পাতলা করছি, তাহলে দেখবেন আরও বেশি ক্রিসপি আর মুচমুচে হবে, ভেতরটা অনেকটা ক্রিসপি থাকবে। তো নাস্তাটি চেষ্টা করবেন একটু পাতলা করে কাটার। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। তো এখানে নাস্তাগুলো আমার কাটা হয়ে গিয়েছে আর প্রত্যেকটি লেয়ার বোঝা যাচ্ছে। এখানে তেলটা খুব গরম ভালো হয়ে গেছে। তো নাস্তাগুলো দেওয়ার সময় তেলের হিটটা হাই হিটে রাখবেন, তারপর নাস্তাগুলো দেবেন, নাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে নরম, যেহেতু আলু দিয়ে তৈরি করেছি, একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো নাস্তাগুলো হালকা লালচে কালার হয়ে এসেছে। তো এখানে আমি এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নেব। তো নাস্তাগুলো ভাজতে আমার 3 থেকে 4 মিনিট মতো সময় লেগেছে। তো এখানে নাস্তাগুলো আমি খুব ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি। এখানে নাস্তাগুলো দেখুন বেশ সুন্দর একটি কালার চলে এসেছে। তো এবারে আমি তেল থেকে তুলে নেব। এই নাস্তাটি স্ন্যাক্স হিসাবে বা চায়ের সাথে খেতে অসম্ভব সুন্দর হয়েছিল আর খেতেও অনেক সুন্দর হয়েছিল। তো নাস্তাগুলো আমার সম্পূর্ণ সব করা হয়ে ভাজা হয়ে গিয়েছে। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিসপি আর মুচমুচে হয়েছে। আশা করছি আমার এই আলু নাস্তাটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।